নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ল্যাঠা মাছের ঝোল, যার জন্য এখানে আমি 250 গ্রাম ল্যাঠা মাছ নিয়েছি। মাছগুলোকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 4-5টা গাটি কচু নিয়েছি, একটা মাঝারি সাইজের আলু, এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, আর এখানে কিছু নিয়েছি লাউ ডাঁটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা ল্যাটা মাছের ঝোলটা কিভাবে বানাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি আলু আর কচুটাকে ভেজে নেব। নেড়ে চেড়ে লাল লাল করে আলু আর কচুটাকে ভেজে নেব। দেখছো বন্ধুরা, আলু আর কচুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই মাছগুলোকে ভেজে নেব। মাছের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দেব। এবার আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আরেকটু দিয়ে দেব সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব কেটে রাখা লাউ ডাঁটাগুলো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এবার দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেব 1 চামচ জিরে বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। সামান্য একটু দিয়ে দেব জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু আর কচু। এবার নেড়ে চেড়ে 3-4 মিনিট ভালো করে কষে নেব। দিয়ে দেব কেটে রাখা টমেটো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, 3-4 মিনিট ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব কচু আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। কচুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। হাতায় করে মাছগুলোকে একটু চাড়িয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে আবারও 2 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এরপরে দিয়ে দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা।
দেখছো বন্ধুরা, রান্না কমপ্লিট। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম ল্যাটা মাছের ঝোল কিন্তু একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এরকম ল্যাটা মাছের ঝোল খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।